দেবীর অস্ত্র তৈরি এই কাজ কতদিন ধরে করছে?
হ্যাঁ, প্রায় দশ থেকে বারো বছরের কাছে প্রায় এতদিন হচ্ছে।
এই এই অঞ্চলে আপনি কি এই কাজ প্রথম?
হ্যাঁ, আমি প্রথম এটা আবিষ্কার করি, এখানে নিয়ে আসছি, নিয়ে আসা এখান থেকে।
না, আপনি কোথা থেকে শিখেছিলেন?
মানে আমি শিখেছিলাম কুমারটুলি থেকে।
সেই শেখা কাজ এখানে এসে প্রথম কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে প্রথম কাজ করি। তো এখান থেকে আবার আমার এখান থেকে দু একটা কারিগর তৈরি হয়ে ওরা আবার একটু আবার আলাদা করে নিজেরা, হ্যাঁ হ্যাঁ নিজেরা আবার
নিজেদের কাজটা।
মানে মেন মূলত আপনার হাতেই তৈরি।
জীবিকা করছে। হ্যাঁ হ্যাঁ, টোটালি।
মা দুর্গার অস্ত্র বলতে যে যতগুলো তার দশটা হাতে অস্ত্র, এছাড়াও যে দেব দেবীদের যেগুলো থাকে সব কি সবকিছু কি বানায়?
হুম, হ্যাঁ হ্যাঁ, টোটাল একদম এ টু জেড, মা দুর্গার থেকে গণেশ থেকে লক্ষ্মী সরস্বতী জব, মানে টোটালি শুধু অনলি দুর্গার না, লক্ষ্মী সরস্বতীর কাছেও যে সমস্ত জিনিসগুলো আছে, হ্যাঁ গণেশের কাছে আছে, সেই সমস্ত টোটালি আমার এখানে প্রোডাকশন হয় টোটালি। আর হাতে যেমন বড় থাকে ত্রিশূল থাকে, খাড়া থাকে, অসুরের হাতে যে ঢাল থাকে, তার তার যে তরোয়ালটা থাকে, হ্যাঁ সে যেটাকে আমরা বলি দাগার বলি যেটাকে। তারপরে মা দুর্গার হাতে যে শঙ্খ চক্র গদা, হ্যাঁ গণেশের হাতে শঙ্খ চক্র টাঙি গদা এগুলো সব থাকে। টোটালি আমরা প্রোডাকশন করি এখান থেকে।
এই
দূর দূর যায় আমাদের অনেক, প্রায় আমি প্রথম আমরা করি আমাদের কুমারটুলি থেকে বেশিরভাগ যায়। এবারে দেখুন অনেকে অনেকে নাম্বার পেয়ে অনেকে অনেকে দূর দূর থেকে দু একজন এসে বলে, তখন তাদেরকে মানে না করি না, ঠিক আছে আমাদের অল্প হলেও আমাদের এখান থেকে এসে নিয়ে যাও। মেন কাজটা আমাদের কুমারটুলিতে হয়।
দুর্গাপুজো তো বছরে একবার চার পাঁচ থেকে পুজো, সেক্ষেত্রে কাজ কি শুধু এই মাসটা জুড়েই হয় নাকি সারা বছর?
হ্যাঁ, হুম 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 না, সারা বছর, সারা বছর, সারা বছর কাজ হয়। সরলে জগদ্ধাত্রী পুজোটা চলে গেল, তারপরে দিন দশ বারো দিনের মতো একটু বন্ধ রাখলাম, তারপরেই আবার চালু করে দিলাম। আবার কেউ দুর্গার করলো, আবার কেউ কালীর করলো, এরকম করে করা হয় আর কি।
আপনার এখানে মোটামুটি কতজন কাজ করে?
আমার এখানে ছেলে মেয়ে মেয়ে মিলে প্রায় নয় দশ এগারো জনের মতো আছে টোটাল।
এগারো জন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অস্ত্র তো আধুনিকরণ হচ্ছে, যেমন ধরুন রং বেরঙের বিভিন্ন রকম, আগে তো এক ধরনের হতো, এখন কি রং বেরঙের
হুম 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 এখন নানা রকম ডিজাইন, নানা রকমের, মানে যে যতটা সুন্দর কাজ করতে পারবে তার ততটা সেল বা এদিকে সমস্ত কিছু হবে আর কি।
অস্ত্রকে একটু রং চঙে করা হচ্ছে,
হ্যাঁ, রং চঙেটা অনেক কিছুই করা হচ্ছে। গোল্ডেন, যেমন ধরুন গোল্ডেনটা আগে ছিলই না, সাদাই, সাদা মানে সিলভার যেটাকে বলে, ওইটুকুই জানতো লোকে, কিন্তু ওটাকে আমরা গোল্ডেনটাকে আমরা আমরাই নিজেরা আবিষ্কার করেছি যে একটা গোল্ডেন করা হোক। তার মধ্যে এটা আবার এই অভ্র করা হচ্ছে, এই অভ্রটাকে আমি করেছি, আমি নিজে অভ্রটাকে আমি নিজে ওটাকে তৈরি করে মানে
সেটাও
এমনি কোনো পুজো মণ্ডপ থেকেও কোনো চাহিদা পড়ে যে এইভাবে অস্ত্র
কিভাবে করার হয়। হ্যাঁ, অনেকে মণ্ডপ থেকে আসে, যে আমাদের নবদুর্গা যেরকম হয় এতগুলো আমাদের অস্ত্র দিতে হবে, করে দিতে হবে, আমরা করে দিই।
ডিজাইন নেবে?
হ্যাঁ, ডিজাইন করে দিই, এই সমস্ত ব্যাপার।
মোটামুটি এর কাঁচা মালটা মূলত মূল কাঁচা মালটা কি?
মূল কাঁটা কাঁচা মালটা হচ্ছে আপনার মেন সিট, টিন প্লেট, যেটাকে সিট বলি আমরা, অনেক বাইরে থেকে আসে, এখানে কলকাতা থেকে নিয়ে আসা হয়। ওখানে মানে টোটালি ওনার স্টক থাকে সিটের, সেখান থেকে আমরা এবারে কিনে যে যেরকম পারলো, দু টন, এক টন, পাঁচশো কেজি, যে যতটা পারলো নিয়ে এসে এই কাজকর্মগুলো করে আর কি।
হ্যাঁ, এই কাঁচা মালের দাম কি বাড়ছে?
কাঁচামালের দামটা স্থগিত থাকে না, কখনো বাড়ে, আবার কখনো একটু মানে বাড়ে, বাড়াটা বেশি থাকে, কমটা মানে খুবই কম। দশ টাকা বাড়লে তো পাঁচ টাকা আরও এইটুকু হয়।
এই যে এ, কাজ বারো মাসে হয়তো বলছেন, আহ, তারপর যে কোন সময়টা কোন পেশা দিন রাত এক করতে হয়,
হুম, দিনে এক করতে হয় আমাদের তো প্রায় এই তো পুজোর দু মাস আগে থেকেই, দুই থেকে আরও বেশি হয়তো তিন মাস আগে থেকেই পুরোপুরি খুবই চাপাচাপি সব দিন রাত এক করে।
মানে দিন রাত এক করে কাজ করতে হয়।
হ্যাঁ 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 দিন রাত এক করতে হয়।